আমাদের স্টেজে আসবেন আমাদের এলাকার সম্মানিত মেম্বার জনাব হাইকো মোড়ল এবং আমাদের প্রধান অতিথি জনাব চলে আসছেন তারা সবাই।
হ্যালো, অবশ্য নাম টাম কই?
হুজুর আপনি বসেন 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 বসেন।
ও হ্যাঁ
হ্যালো,
বসেন।
ওখানে না হুজুর, এই সাইডে আসেন, এই সাইডে আসেন,
চোখ কি খাই ফেলাইছে নাকি? চেয়ার দিয়েছেন আপনার।
আসেন এই সাইডে আসেন, এই সাইডে। তো আমরা আর দেরি করব না, আমাদের সাত দফা দাবি আদায় এবং আমাদের আলোচনা সভা এখনই শুরু করতে যাচ্ছি।
হ্যালো, বসেন, দেবে আনে।
দিচ্ছি ভাই, এক মিনিট দাঁড়ান।
খোকা, আমার ওই জিকিরে ছামা আছে তো, আমাকে পাঠাই দাও।
হ্যাঁ, আপনি এখানে এসে সামা,
দেবো হুজুর, একটু সময় দেন, অতিথি আছে তো। তো আমরা এখনই আমাদের আলোচনা সভা শুরু করব।
আচ্ছা ঠিক,
আমার নামটা বলো।
আমাদের প্রধান অতিথি এখনই আমাদের মাঝে আলোচনা করবেন।
আমি আমি প্রধান অতিথি।
আমার একটু কথা বলতে দেন স্যার।
হ্যাঁ,
তুমি আর একটু ফাস্ট হও।
আমাদের প্রধান অতিথি এখনই আলোচনা করবেন, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত মেম্বার প্রার্থী তিনি এক মিনিট সালাম বিনিময় করছেন। এনেন মাইক নেন,
আমার নাম কইলি না?
মাইক আমি বাসা থেকে নিয়ে এসেছি। আমার আবার দরকার ছিল কি, তানা তানারাই বলতেন।
আপনি একটু এক মিনিট সালাম বিনিময়
হ্যাঁ, আমি বলতাম।
আমি আচ্ছা, আমি যেহেতু তাহলে একটু বলি দু এক লাইন।
আচ্ছা,
জি শুরু করেন।
সকলেই ভালো আছে।
এক এক মিনিটের ভিতরে শেষ করবে।
কথা বলতে দিতে হবে, এর ভিতরে কথা বললে হবে না, আমি কিন্তু রাগ করে চলে যাব।
যান, চলে যান, চলে যান।
যাক,
আপনার আইটি কইছে কেটা?
আমি বলি, আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করে আপনারই এলাকারই ধৈত্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতো পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন।
কি শুরু হচ্ছে?
এই যে মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেত, স্কুলে বনাবনি হইতো না বলি ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এই যে আপনারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না, কারণ কি তিনি ভাত ত্যাগ করেছেন, তিনি খান পোলা বিরিয়ানি।
আরে নামা নামা,
যাই হোক, এইভাবে তিনি তার বিভিন্ন ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণ প্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
হ্যাঁ খোকা, ওর মল ত্যাগ করার কথাটা বললি না?
জি, ঠিক আছে জি, আমি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আপনাদের মাঝে আরো উপস্থিত আছেন জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হদ্দকেলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি, জনাব আরে বিল্লা, উকুবে সিল্লা, শয়তানের সিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান, শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানির নামান, পানির নামায় চুবুই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
এইবার চুপ কর, এইবার চুপ কর, আর কথা বলিস না।
জি জি জি, আমি এক মিনিটের ভিতর আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
আমার নামটা ঘোষণা করে।
জি, যেন ফজলে রব্বানির নামটা ভুলে গেলাম,
এই, এই, আমার তসবি গুনতে অসুবিধে হচ্ছে।
ফকিরুল্লাহ দোহারি। যাই হোক, আপনাদের আপনারা হয়তো খেয়াল করেছেন, নির্বাচন আসলে কিন্তু এরকম একটা স্টেজ করি, স্টেজের উপরে যারাই থাকে তাদের কথা বলা হয়। আমি দেখতে পাচ্ছি আমার এলাকারই সম্মানিত অনেক লোক এখানে উপবিষ্ট আছেন। এই যে রহিম, বরকত, আনিস, এই ভাই
কি হইলো আবার?
বললেন যে আনিস আসবে না,
কেন রাজনীতির কাছে কি সমস্যা?
টাকা পাবে তো আমার কাছে, এগুলো করেন আপনারা।
আর ও টাকা আনিসের টাকাটা দিয়েছে।
যাই হোক, জি, আমি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি এক মিনিটের ভিতরে। আনিস আনিস, ফজলু, মোকসেদ, এই আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন ক্যামেরার মাধ্যমে। এই যে রহিমা, আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মর্জিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়ি আলো হয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। যাক, হ্যাঁ জি, হ্যাঁ জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এত এক মিনিট কয় সেকেন্ডে।
জি, নির্বাচন আসলে কিন্তু এরকম করে একটা স্টেজ করে বলে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিনমজুর রহিম মিস্ত্রি, এই গেদার বাবা আপনি উঠি বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়। কথা বলেন, আমি আর একটা মিনিট, আমি বললাম তো আমি এক মিনিটের ভিতরে, আমার আর একটা মিনিট সুযোগ দেন ভাই, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এক মিনিট ওর শেষই হয় না, এক মিনিট।
আমি
এই আমাদের চলে
আমি এই হুজুরের আগে আমার দিয়ে আমি বললি লইয়ে এরা শুরু করলে আর শেষ করবে না।
হুজুর দিচ্ছি, মূর্খ সূর্খ মানুষ না বললে এরকম হয়।
ও আবার এক মিনিট কই কই
আমরা আর দেরি করব না, এখন আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু দিচ্ছি স্যার, কিন্তু তার আগে আমাদের এলাকার সম্মানিত হুজুর আপনাদের কাছে সালাম বিনিময় করছেন। হুজুর এক মিনিটের মধ্যে শেষ করে দিয়ে।
সালাম দিয়ে বসে যাবেন।
আমার আবার দেওয়ার কি দরকার ছিল?
আমি শুরু করি।
যেহেতু দিয়েছেন সেহেতু এক মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি।
জি হুজুর এক মিনিট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, সময় যেহেতু বাবা এক মিনিট, ওই এক মিনিটের মধ্যেই আমার ওয়াজ আমি শেষ করে দেব।
এই যে ওয়াজ
আর মারা গেছে ব্যক্তি কত বলেছেন, সে বলে গেল ব্যক্তি কত ধরনের ত্যাগ জীবনে করেছে। আমি বলে দিতে চাই, ও যদি দেহটা ত্যাগ করতো আমরা বেঁচে যেতাম। তার কান কোনে ফেলে গেল।
কি শুরু
স্লিপ দেবেন, স্লিপ দিলে কানের তালা ফাটাই দেবো, একদম স্লিপ হবে না।
শেষ করেন অতিথি।
আমার সাথে বেয়াদবি করিস। আর আমার আগে মেম্বার কত বলিস, ওকে যদি কেউ ভোট দেয়, ভোটের পরে যদি ও নির্বাচিত হতে পারে তাহলে কিন্তু মানুষের টাকা কড়ি বাড়ি গাড়ি সোনা দানা ভরি ভরি টিভি ফ্রিজ চান ঘড়ি নেতাগিরি বাহাদুরি উমিদারি জমিদারি রান্নাঘরের হাড়ি কুড়ি মুদি দোকানের সিঁড়ি মুড়ি সব কিন্তু ওর পেটের ভিতরে ঢোকাবে। আর বলে দিতে চাই গুতু গুতিতা। আরে স্লিপ দেওয়ার কথা শুনে আমার আর একটা কথা মনে পড়ে। আমার দাদা হুজুরকে স্লিপ দিয়েছিল, স্লিপ দেওয়ার সাথে সাথে আমার দাদা হুজুর এমন একটা বানসই উপস্থাপকের মেরেছে, ও বাড়ি যাওয়ার পথে সারাদিন কোতাকুতি করি পেশাব করতে পারে নাই। ওর বলে দিলাম, ও যদি আমার আর একটা ছেলে দেয় এমন অভিশাপ ওর দিয়ে দেব, ও বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া কলেরা উলাটনো গুটি গুটি বসন্ত হাম হাম সত্যি কাশি যজ্ঞ ওপেনে কাশি কাশি আমার রক্ত আমাশা গ্যাংগ্রিন টাইফয়েড।
বসেন।
আচ্ছা এই শয়তান চলে আসবে না, হালকা করে জিকির হবে। আচ্ছা নতুন চাঁদ উঠেছে,
এই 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 মনেরা আইরে ছুটে
চলে গেছে, চলে গেছে।
আজ নতুন
আজ নতুন ঈদের চাঁদ উঠেছে।
উঠেছে।